আজ জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনকে কেন্দ্র করে স্বচ্ছতাই সেবা কর্মসূচির অঙ্গ হিসেবে এক অভিনব উদ্যোগ গ্রহণ করল আমবাসা পুর পরিষদের এক নং ওয়ার্ডের কাউন্সিলর শিল্পী দাস দেব। আজ সকালে নিজ উদ্যোগে এক নং ওয়ার্ডের দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র যথাক্রমে দুর্গেশ দাস পাড়া এবং বলাই মোদক পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পঁচিশ জন পড়ুয়াকে উৎসাহ প্রদানের লক্ষ্যে স্কুল ব্যাগ সহ বিভিন্ন পঠন সামগ্রী এবং খাবার সামগ্রী তুলে দেন। সেই সাথে এই দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি এবং সহায়িকাদের একটি করে উপহার প্রদান করেন। এই উপলক্ষে দুর্গেশ দাসপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর শিল্পী দাস দেব, সিডিপিও কাজল কলই, বিশিষ্ট সমাজসেবী সুকুমার দেবনাথ, বিশ্বজিৎ ভট্টাচার্য, যতনদেব রায় সহ অন্যান্যরা।
আজকে আমাদের ভারতবর্ষের মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্ম জয়ন্তী উপলক্ষে এবং মহালয়ার পুণ্যতিথির লগ্নে আমি এই ওয়ার্ডের কাউন্সিলর দুইটা স্কুল অঙ্গনওয়াড়ি সেন্টার দুর্গেশ দাসপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার ও বলয়মধুপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে পঁচিশ জন স্টুডেন্টকে শিক্ষা সামগ্রী দান করলাম।